Hello friends, good morning and welcome back our channel. চলে এলাম নতুন একটা ব্লগের সাথে আজকে আবারও। আজকে হলো বৃহস্পতিবার, তো সকাল সকালই ঘুম থেকে আজকে একটু উঠে গেছি। তুলনামূলক অনেকদিন পর অনেক সকালে তাও উঠেছি, উঠে সকালে চা খাওয়া কমপ্লিট। এবার হবে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কী বানাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং এখন থেকে আজকে দিনটাও শুরু করলাম। সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই দেখতে থাকো। এখন ব্রেকফাস্টে বানাবো হলো, এই দেখো এখানে রয়েছে মুসুরির ডাল, এখানে রয়েছে প্রায় অনেক রকমের সবজি, রয়েছে আদা, রয়েছে আলু, আর এখানে ডালিয়াটা দেখো একটু ভালো করে ধুতে হবে, একটা দুটো করে পোকাও বেরিয়ে গেছে কারণ অনেক দিন আগে রান্না এটা। জাস্ট পাঁচ মিনিটের মধ্যে ডালিয়াটা আমি কীভাবে করি তোমরাও সেটা দেখে নাও। এবং যারা যারা করতে ইচ্ছুক বা ধরো অনেকেরই আমাদের মধ্যে এখন ডালিয়া খাওয়াটা তো খুবই পছন্দের একটা খাবার হয়ে দাঁড়িয়েছে, আর শীতকালে তো শীতকালীন সবজি দিয়ে খেতে দুর্দান্ত লাগে, কিন্তু অনেক সময় তো আমার টাইমের অভাবে করে উঠতে পারি না, বাট সকাল সকাল খুব স্পিডে সবাই বড়রা ছোটরা প্রত্যেকেই খেতে পারে এবং খেতেও খুব ভালো হয়। তো প্রেশার কুকারেই করবো, চলো চট করে দেখেও নাও। তেলটা দেখো গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সাদা জিরে আর তেজপাতা ফোড়নে। তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতেই পারো, আমি দিচ্ছি না কারণ ঈশানের একটু কাশি উঠে যাবে বলে বা ঝাঁঝ হয়ে যাবে বলে তাই। তো আমি আলুটাকে ধুয়ে এবার জাস্ট আলুটাকে দিয়ে দেবো আর সবজিগুলোকে পরপর দিয়ে দেবো। একটু ভুলে গেছিলাম, সেটা হচ্ছে সাদা জিরে আর তেজপাতার সাথে কিন্তু আমি আদাটাও ফোড়নে দিয়ে দিচ্ছি। আমি এই যে আলুটাকে সাইড করে দেখো আদাটাকে দিয়ে দিলাম। দেখো এক এক করে দিয়ে দিলাম যত সবজি ছিল সব সবজি। তোমরা কিন্তু শীতকালীন বাড়িতে যত সবজি থাকবে সবই দিয়ে দিতে পারো। যে আমি কুমড়ো, রাঙা আলু, বিনস, মটরশুঁটি সবটাই দেওয়া হয়ে গেছে। এবার একটু নুন আর হলুদ দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে নেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ। এই যে হলুদ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিই। চলো ভালো করে আবার একটু মিশিয়ে নিই। এবার দিয়ে দেবো এই মুসুরির ডালটা, দিয়ে দিলাম কিন্তু। দিয়ে এবার এটাকে একটু জাস্ট মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আমার এই ডালিয়াটা, যেটা আমি কালকে রাত থেকে একটু একটুখানি ভিজিয়ে রেখেছিলাম। অত না ভেজালেও হয়, বাট আমি ভিজিয়ে রেখেছিলাম। চলো দিয়েই দিই। দেখো মেশানো কিন্তু আমার কমপ্লিট ডালিয়া দিয়েও। এবার আমি শুধু পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু এখন জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম ছেঁড়া কয়েকটা কাঁচা লঙ্কা। বাস, এবার প্রেশার কুকারের ঢাকনা বন্ধ হওয়ার পালা। ঢাকনা বন্ধ, আমি কিন্তু হাই ফ্লেমেই রেখে দিয়েছি। রেখে জাস্ট পাঁচ থেকে সাত মিনিট মতন করলেই এটা কমপ্লিট হওয়ার পর তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। কিন্তু সত্যি বলতে রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল, আমার আর কোনো ঝামেলা থাকলো না। এবার যে ডালিয়ার সঙ্গে যেটা খেতে চাইবে সে সেটা কমপ্লিট করে নাও বাস। বেগুন ভাজা দিয়ে আমার খেতে খুব ভালো লাগে, যে পাঁপড় ভাজা দিয়ে খেতে চাইবে পাঁপড় ভাজা দিয়ে খাবে, যার যেটা দিয়ে ভালো লাগে সে সেটা দিয়ে খেয়ে নেবে। যেমন কথা তেমন কাজ। আমার ডালিয়া কিন্তু প্রেশার কুকার অফ করা হয়ে গেছে। ডালিয়ার সাথে খাবো হলো বেগুন ভাজা। দেখো এখানে কিন্তু বেগুন ভাজা আমার বেগুন ভাজা আমার অনেকগুলোই কমপ্লিট, আর কিছু আরও নুন হলুদ মাখানোই আছে। তো চলো এগুলোকে আগে তুলে নিই। ইতিমধ্যে কিন্তু আমাদের রিশান কুমার ঘুম থেকে উঠে গেছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, আর ওকে সবাই সবাই তো মানে সব বলছি, ও তোমাদের সবাইকে একটু গুড মর্নিং বলে দিই। তার আগে তোমাদের দেখাই চুপি চুপি ও আর বাবা মিলে কি করছে। চলো দরজাটা খোলা যাক। চলো এই দরজাটা হালকা করে খুললাম। ওই দেখো, ওইলি বাবালে কি সুন্দর এক ঠাকুরের গান শোনাচ্ছে বাবা ওকে। ও সবাই ও তাই শুনছে, ওই দেখো। ঠিক আছে ভালো। ওই দেখো সকাল সকাল কিন্তু ও তোমাদেরকে হেসে গুড মর্নিং বলে দিল। কি গো তুমি গুড মর্নিং বলবে না?
Good morning, good মর্নিং ইন্ডিয়া বলো, গুড মর্নিং ইন্ডিয়া বলো, গুড মর্নিং ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা, ছেলেকে পাহারা দাও। থাক, গান শোনাও, গান শোনাও। প্রেশার দেখো এখনো খোলেনি, তার জন্য না বসে থেকে এই যে আমি দুপুরে আজকে আমাদের হবে মূলো শাক ভাজা, সেটা কালকে রাতে মামুনি কেটেই রেখেছো, তোমরা দেখেইছো। তো এই মূলো শাক ভাজাটাকে অল্প, যেহেতু চাপালেই তো অল্প হয়ে যায়, ছিল তাও অনেকটাই, এই যে ওটাকেও চাপিয়ে দিলাম। তোমরা নিশ্চয়ই ভাবছো আমি এখানে রান্না করছি, আমার বর ওখানে ঈশানকে মানে ঈশানের বাবা ঈশানকে পাহারা দিচ্ছে, তাহলে মামুনি কোথায়? তাই চলো কোথায় মামুনি দেখবে। ও চলো মামুনি মানে ঘট পাতলো। আজকে যেহেতু বৃহস্পতিবার, এবার মনে হয় মামুনি পাঁচালি পড়বে। ও পাঁচালি পড়া হয়ে গেল? ও তাহলে আমি আসতে অনেক লেট করেই ফেলেছি। যাই হোক, তাহলে দেখতেই পেলে এখনো হয়তো আওয়াজ পাচ্ছ মামুনি কোথায়। চলো মামুনি পুজো দিতে দিতে আমার কিন্তু দু তিনটে জিনিস রান্না হয়ে গেল। আচ্ছা এই হচ্ছে আমার দেখো ফিনিশিং টাচ ডালিয়াতে, সেটা হচ্ছে ভাজা মশলা, যেটা ধনে জিরে শুকনো লঙ্কা তেজপাতা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখাই থাকে। এটাকে লাস্ট ফিনিশিং এটা এর মধ্যে দিয়ে দেবো। আমার ডালিয়া কিন্তু কমপ্লিট।
এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। শীতের সকালে দেখো ধোয়া ওটা ডালিয়া আর সাথে বেগুন ভাজা। তারপর কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে?
ডালিয়া আর বেগুন ভাজা খেতে ভালোই লাগে, সকাল সকাল আরও ভালো লাগছে।
হুম, দাদা ভাই কেমন লাগছে?
ভালো।
আমার কিন্তু ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে, তারপর স্নান করা হয়ে গেছে, তারপর লাঞ্চের, দেখো মুখের মধ্যে কি সুন্দর একটা রোদ রোদ পড়ছে, যাই হোক। তারপর লাঞ্চের অর্ধেক রান্না হয়েছে আর অর্ধেক এখনো, মানে একটা এখনো বাকি, সেটা প্রিপারেশন স্টার্ট হয়েছে। কি চলো দেখাই। দেখো এখানে বানিয়েছি হলো র্যাঙ্ক, দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে কালারটা ঠিক আসছেও না, কিন্তু কালারটা সামনে দেখতে সুন্দর লাগছে, যদিও লঙ্কা গুঁড়ো দিইনি তো। এটা হচ্ছে একটা চিংড়ি দিয়ে আলু পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা বাটি চচ্চড়ি মতন বানিয়েছি। আর এখানে দেখো আলু ভাজছি, পিস দেখে বুঝতে পারছো এখানে মাংসের আলু ভাজা হচ্ছে, হ্যাঁ একদমই তাই। আর এই যে কোথায় গেল মাংসটা রাখা রয়েছে, কোথায় রাখলাম ও ওইদিকে রেখেছি। তো চিকেন করব, কষা কষাই করার ইচ্ছা আছে, এখন তাড়াতাড়ি করে চলো আগে আলুটাকে ভেজে নিই। বাবা ধোয়াতেই দেখা যাচ্ছে না, যাই হোক। এই দেখো হচ্ছে চিকেন কষা। আজকে একটু কষা কষা করবো, কিন্তু এর মধ্যে না আছে লঙ্কা গুঁড়ো, না এখনো পর্যন্ত কাঁচা লঙ্কাও দিইনি। একদম লাস্টে কষানো কমপ্লিট হয়ে গেলে কাঁচা লঙ্কাটা দেবো। আর এখানে দেখো পকোড়ার জন্য রেডি করেছি, যদিও কর্নফ্লাওয়ার নেই বলে একটু বেসনই দিয়ে দিয়েছি। যা বেসন দেওয়া হয়ে গেল তো ঠিক আছে, এটা করে নিই আগে।
এই যে দেখো একটা ছেলে একা একা শুয়ে আছে, তাই না? আবার হাঁচি হাঁচি করছে, হাঁচি হাঁচি করছে, যে খেলাও করছে, দেখো তোমরা, যে হাঁচি হাঁচি করছে আবার খেলাও করছে, নিজের মনে নিজেই খেলছে। কি ভালো ছেলে, তাই না? কি ভালো ছেলে, নিজের মনে নিজেই খেলে, কি ভালো ছেলে, দেখছো? হ্যাঁ এই দেখো খেলছে কেমন। এই যে এইদিকে দেখো হচ্ছে চিকেন পকোড়া, আর ওইদিকে হচ্ছে মুরগির মাংস, দেখতেই পাচ্ছ মুরগির কষা মাংস।
এখানে চিকেন পকোড়া, এখানে মুরগির মাংস। বাবা চিকেনটা বলে খেয়েছো?
হ্যাঁ হুম খুব ভালো হয়েছে।
কেমন কেমন? খুব ভালো হয়েছে?
হুম
আমার তো মনে হলো না খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, এরকম রোজ করবে, রোজ করবো।
সত্যি ভালো হয়েছে? রোজ করবো বাবা, তাহলে ভালো লাগবে না যদি অনেকদিন পর হলো না।
হুম অন্য ঘুরিয়ে ঘুরিয়ে আজকে চিকেন করলে, কালকে মটন পকোড়া, তারপর দিন মাছের পকোড়া, তারপর চিংড়ি মাছের পকোড়া।
ওরে বাবা, আর আর হুম ঠিক আছে রাখো এবার। বাবা
হুম এইদিকে রিশানকে তেল মাখানো হচ্ছে, এই যে।
এখানে ঢেকে না দিলে হবে?
হ্যাঁ রিশান, হ্যাঁ মা, হ্যাঁ তাই তো, হ্যাঁ
এখানে যখন বড় হয়ে দেখবে তখন বলবে মা তুমি কি করেছো, তুমি দুধ তুমি করেছো কেন? না না হুম হুম হুম
ঠিক আছে, রিশানকে তেল মাখানো হচ্ছে। ব্যাস রিশানের স্নানের জল তৈরি হচ্ছে এইদিকে, এই যে ফুটছে দেখছো। আর এইদিকে হচ্ছে মাংস, দেখতে পাচ্ছ? হ্যাঁ জল এই বন্ধ করে দিলাম, হ্যাঁ বন্ধ করে দিলাম। আর এইদিকে হচ্ছে মাংস লাস্ট স্টেজ। এখানে ভাত, মূলো ভাজা দেখতে পাচ্ছি, মূলো শাক ভাজা। আর এদিকে হচ্ছে কাবলি ছোলা আর রাজমা দিয়ে, যেটা তিথি তিথি বৌদি, হ্যাঁ আমার বৌদি বাড়ি থেকে এসেছিলো। আর এদিকে চিংড়ি আর আলু দিয়ে একটা কি বলবো এটাকে, মশলাদার একটা কিছু হয়েছে, চিংড়ি আর আলু দিয়ে একটা মশলাদার খাবার। আর আসছে মেন মেনু, যেটা যেন ওয়েট করে আছি, সেটা হচ্ছে মাংস। এই যে মাংস এসে গেছে, আমার আবার হিসাবের মাংস, দেখতে গরম গরম ধোয়া বেরোচ্ছে। বলে দিই যে পিস কটা পিস, এই কটা পিসই খাবে। দেখতে ধোয়াটা কেমন বেরোচ্ছে, একদম টাটকা তাজা গরম গরম নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ এক পিস দিয়েছি।
তা খাই আমি। হুম,
ফাইনালি রান্না করে খাওয়াতে পারলাম,
আগে পুরোটা টেস্ট করে তারপর বলবো।
সেটা পরের প্রশ্ন। তুমি টাইমে পেলে তো?
হ্যাঁ, আমি টাইমে পেয়েছি, ঠিক আছে, একটু দেরি হয়েছে।
হ্যাঁ, তাও একটু দেরি হয়েছে নাকি? একটু দেরি হয়ে গেছে।
হুম,
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ Subscribe করে দিও।
like, comments, share, please subscribe.